চলুন, আজ এমন একটা অসাধারণ যাত্রার গল্প শোনা যাক, যেখানে অসম্ভবকে সম্ভব করে দেখানো হয়েছে।
এই কথাটা কিন্তু শুধু একটা উক্তি নয়, এটা একটা জীবন দর্শন। আর এই দর্শনকে পাথেয় করেই এক তরুণ এক সাধারণ গরিব পরিবার থেকে উঠে এসে গবেষক হওয়ার স্বপ্ন দেখেছিলেন।
তো গল্পের শুরুটা হচ্ছে এক অত্যন্ত মেধাবী ছাত্রকে নিয়ে। স্কুল জীবন থেকেই তার রেজাল্ট ছিল চোখে পড়ার মতো, আর লক্ষ্যটাও ছিল একদম পরিষ্কার: সায়েন্স নিয়ে পড়তে হবে আর একদিন বড় গবেষক হতে হবে।
কিন্তু স্কুল শেষ হওয়ার পরেই তার জীবনে আসে প্রথম বড় চ্যালেঞ্জটা, এমন একটা বাধা যা তার স্বপ্নের পুরো পথটাই যেন আটকে দিতে চেয়েছিল। ভাবা যায়, দেশের সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটা IIT JEE, আর তাতে অল ইন্ডিয়া র‍্যাঙ্ক হল ১২৬। এটা যে কি বিশাল একটা সাফল্য তা হয়তো বলে বোঝানো কঠিন। কিন্তু দেখুন, ভাগ্যের কি নির্মম পরিহাস! একদিকে এত বড় একটা র‍্যাঙ্ক, IIT-তে পড়ার সুযোগ, আর অন্যদিকে বাস্তবতাটা কি না পড়ার খরচ চালানোর জন্য একটা ব্যাংক লোনও জুটল না। মেধা আর বাস্তবতার মধ্যে এই তফাতটা সত্যিই খুব কঠিন।
তো যা হওয়ার তাই হলো। IIT-তে পড়ার স্বপ্নটা তো ভেঙে গেল, কিন্তু আসল কথা হলো, স্বপ্ন ভাঙলেও মনের ভেতরের আশাটা একটুও কমেনি। সংকল্পটা আগের মতনই দৃঢ় ছিল। আর এই দৃঢ় সংকল্প থেকেই শুরু হয় তার অধ্যবসায়ের এক নতুন পথ। চলুন, এবার দেখা যাক এই ধাক্কাটা সামলে তিনি কিভাবে এক অবিশ্বাস্য লড়াইয়ের জন্য নিজেকে তৈরি করলেন।
এই যাত্রাপথটা দেখুন একবার। গড়বেতা কলেজ থেকে ফিজিক্সে ফার্স্ট ক্লাস নিয়ে গ্র্যাজুয়েশন করলেন, আবার চেষ্টা করলেন, এবার IIT JAM পরীক্ষায় র‍্যাঙ্ক করলেন ২২০। কিন্তু আবার সেই একই সমস্যা, টাকার অভাব, ভর্তি হতে পারলেন না। এরপর একটা বছর বিরতি নিলেন। ভাবুন একবার, বারবার সফল হয়েও পিছিয়ে আসতে হচ্ছে, কিন্তু তিনি হাল ছাড়েননি। ওই এক বছরের বিরতিটা কিন্তু বৃথা যায়নি। ওই সময়টা ছিল নিজেকে আরও ভালোভাবে তৈরি করার, আর সেই নিবিড় চেষ্টার ফলও মিলল। তার অধ্যবসায় অবশেষে একটা বড় সাফল্যের দরজা খুলে দিল। এবার র‍্যাঙ্কটা দেখুন, ৪, অল ইন্ডিয়া র‍্যাঙ্ক 4, স্পেস ফিজিক্সে পড়ার জন্য। এটা একটা অসাধারণ অবিশ্বাস্য কামব্যাক। এই র‍্যাঙ্কটা তাকে দেশের আরেকটা সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ করে দিল।
আর সেই প্রতিষ্ঠানটা হল বেনারস হিন্দু ইউনিভার্সিটি, মানে BHU, ভারতের অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয়। অবশেষে এত লড়াইয়ের পর ফিজিক্স নিয়ে পড়ার তার স্বপ্নটা একটা মজবুত ভিত্তি পেল।
BHU থেকেও তিনি দারুণ রেজাল্ট নিয়ে বেরোলেন। মেধা যে তার আছে, সেটা তিনি বারবার প্রমাণ করেছেন। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। স্বপ্নের একেবারে কাছে এসেও আরও একটা বাধা তখনও বাকি ছিল। একটার পর একটা জাতীয় স্তরের পরীক্ষায় তিনি কোয়ালিফাই করলেন। CSIR নেটে অল ইন্ডিয়া র‍্যাঙ্ক ১২৩, গেট পরীক্ষায় র‍্যাঙ্ক ৩২০ আর JAST পরীক্ষায় র‍্যাঙ্ক ১২৮। মানে দেশের সেরা গবেষণা প্রতিষ্ঠানগুলোতে ঢোকার সব রকম যোগ্যতা তিনি অর্জন করে ফেললেন। প্রশ্নটা হল, এতগুলো ডিগ্রি, এত ভালো র‍্যাঙ্ক, এরপরও গবেষণার পথে আর কি বাধা থাকতে পারে? উত্তরটা সেই পুরনো আর সবচেয়ে বড় বাধাটা, টাকা। একজন গবেষক হিসেবে নিজের পথটা শুরু করার জন্য তো অর্থের প্রয়োজন। কিন্তু এবার তিনি আর ভাগ্যের ওপর ভরসা করে বসে রইলেন না। তিনি নিজেই একটা প্ল্যান বানালেন। ঠিক করলেন, ছাত্রদের পড়াবেন, টিউশন করে টাকা জমাবেন, আর সেই টাকা দিয়েই নিজের গবেষণার প্রস্তুতির খরচ চালাবেন। মানে নিজের স্বপ্ন পূরণের জন্য নিজেই নিজের পথ তৈরি করে নিলেন। আর এই অবিশ্বাস্য পরিশ্রম, এই অদম্য জেদ, এর ফল তো মিলবেই। তার একাডেমিক আর ব্যক্তিগত জীবনের সমস্ত লড়াই অবশেষে সার্থক হল। শেষ পর্যন্ত তিনি তার লক্ষ্যে পৌঁছালেন। ভারতের অন্যতম সেরা গবেষণা প্রতিষ্ঠান NISER বা NISER-এ একজন গবেষক হিসেবে কাজ করার সুযোগ পেলেন। এটা ছিল এক দশক ধরে চলা আর্থিক কষ্টের বিরুদ্ধে লড়াইয়ের চূড়ান্ত জয়। তাহলে এত লড়াই করে তিনি আজ কি করছেন? তিনি এখন মহাকাশ বিজ্ঞানের একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কাজ করছেন, এক্সোপ্ল্যানেট অ্যাটমসফিয়ার। সহজ কথায় বললে, আমাদের সৌরজগতের বাইরে অন্য নক্ষত্রদের চারপাশে ঘুরতে থাকা গ্রহগুলোর আবহাওয়া বা বায়ুমণ্ডল নিয়ে তিনি গবেষণা করছেন। এই পুরো গল্পটা আমাদের একটাই কথায় মনে করিয়ে দেয়, তাই না? যে স্বপ্নটা যদি সত্যি হয় আর মনের জোর যদি থাকে, তাহলে পৃথিবীর কোনো বাধাই আসলে বাধা নয়। এখন প্রশ্নটা হলো, নিজের স্বপ্নকে সত্যি করার জন্য যে কোনো মানুষ ঠিক কতটা দূর পর্যন্ত যেতে পারে?